সুস্থ হলো সবচেয়ে বড় জিনিস। যদি তোমার শরীর মন ভালো থাকে তবে এই শুকনো লঙ্কা দিয়েই আর কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু তুমি টুস করে এক থালা ভাত খেয়ে নিতে পারবা, যদি তোমার শরীর মন ভালো থাকে বা জিভে রুচি রুচি থাকে। আবার যদি তোমার জিভে রুচি না থাকে, তোমাকে যতই গরুর মাংস, খাসির মাংস, যতই রুই মাছ, বোয়াল মাছ ভুনা করে দেখ, তোমার কিন্তু খেতে ভালো লাগবে না। তো এই তো এই হয়েছে ব্যাপার আর কি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমরাও আছি আল্লাহর অশেষ রহমতে ভালো মন্দ মিলাই আছি। তো ছোটো মেয়েটার শরীরটা ভালো না, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, যেহেতু ওয়েদার চেঞ্জ হইতেছে, ও শরীরটা একটু খারাপ, ঠান্ডা ঠান্ডা ভাব, শরীরটাও গরম গরম। তো কিছুতেই ভাত খেতে চাইতেছে না। তো দুপুরে রান্না করছিলাম গুঁড়া মাছ চচ্চড়ি করছি, জলপাই দিয়ে ডাল রান্না করছি আর শুটকি ভর্তা করছিলাম, সে তাও খেতে পারে না। তা বলতেছে আম্মু আমাকে কিছু করে দাও। তো ভাবলাম যে ডিপে চিকেন আছে ই করা, তো একটু পেঁয়াজুর মতো বানিয়ে দিই, সেটা দিয়ে ভাত খেতে পারবে। তো বলতে তো ভাবলাম যে কথা সেই কাজ, তো ভাবলাম এই তো তো আমি এখন সব কিছু নিয়ে নিছি। তো এখানে কিন্তু সব পরিমাণ মতো সব ধরনের ময় মশলা দিয়ে দিছি, আর সাথে দিছি একটু পেঁয়াজ দিছি বেশি, কাঁচামরিচটা বেশি দিছি, আর সাথে দিছি এক চার চামচের তিন চামচ চালের গুঁড়ি দিছি, আর হলো কর্নফ্লাওয়ার দিছি একটু মচমচা হওয়ার জন্য, কারণ এটা ভাতের সাথে খাবে তো এই জন্য। তো ভাবলাম এটা একটু বানায় দিয়ে খেতে পারবে। তো দেখলাম যে না, ও বানানোর পরে বানাতে বানাতেই বলতেছে আম্মু আমার দেখেই খিদে লাগতেছে। তো বাচ্চারা আসলে যে কোনো জিনিস খেতে চাইলে বা খাইতে পারলে ভালো লাগে, কিন্তু বাবা মায়ের মা একটা জিনিস রান্না করলো বা একটা কাজ করলো, একটা স্বার্থ যে না আমার বাচ্চাটা খেতে পারছে। তো ঘরে আমরা গৃহিণীরা যারাই রান্না করি, ঘরে স্বামী হোক, সন্তান হোক, শ্বশুর শাশুড়ি হোক বা বাবা মা হোক, তারা যদি তৃপ্তি সহকারে দুগা খেতে পারে তাহলে কিন্তু অনেক ভালো লাগে, নিজের কাছে অনেক শান্তি লাগে। তো আমার ঘরের অবস্থা হচ্ছে এরকম, কিন্তু আহামরি কেউ খায় না, কিন্তু যেইটাই খাবে সেটা তাদের রুচিশীল মতো হতে হবে। তো এই তো এখন পেঁয়াজগুলো একটু ভাজা নিতেছি। তো ছোটো একটা কথা বলি, তো তোমরা যারাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো তাদের তো অসংখ্য ধন্যবাদ, তারা আমার সাথেই থাকবা, আমার পাশেই থাকবা। আর যারা করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, তো ভালোবেসে পাশে থাকবা। তো আসলে চ্যানেলটা আমার অনেক ভালোবাসার একটা জায়গা, খুব শখ করে চ্যানেলটা খুলছি। তো এখন খোলার পরে তো আজকে অনেক দিন যাবৎ হয়ে গেছে, ভিডিও রিচ একবারে কমে গেছে, ভালোও লাগে না ভিডিও ছাড়তে, যার কারণে এখন ওইভাবে ভিডিও ছাড়ি না। অনেক ভিডিও জমে গেছে কিন্তু ছাড়তে ইচ্ছা করে না, মাঝে সাঝে ছাড়ি আর কি, একটু একটু ভালো লাগে, যখন খারাপ লাগে তখন একটু ছাড়ি, এই জন্য আর কি। আর এই তো এখন ইউটিউবের অবস্থা অনেক খারাপ, দেখি অনেকেরই ভিডিও কাউন্ট হয়ে গেছে, আবার অনেকে দেখি খুব সুন্দর হয়েছে। তো এই যে দেখেন লঙ্কাটা, এই যে শুকনা মরিচটা, এটা দিয়ে আমাদের ঘরে সুন্দর এক প্লেট ভাত টুস করে খেয়ে নেবে আমার ছোটো মেয়েটা বা বড় মেয়েটা বা আমি। আমাদের এই শুকনো মরিচ ভাজা বা পেঁয়াজ ভা পেঁয়াজ হইলে আমাদের দেখা যায় কি কিছু নাই, এটা দিয়েও এক এক থালা ভাত টুস করে আমরা খেতে পারি। আমাদের ওরকম আহামরি কিছু প্রয়োজন হয় না। বা আর আমাদের মাসালা জিভে অনেক স্বাদ, জীবের রুচি আছে যে ভালো কিছুর জন্য ভালো কিছু পেলে খেলাম, না পেলে না খেলাম, সেটা নিয়ে এত পেরেশানি না। যা আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কোনো হাহাকার নাই, কোনো টেনশন নাই। তো পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিব। তো এই তো তো পেঁয়াজও কিন্তু আমি বেশ ভালোই হয়েছে। তো একই বানাইয়া দিলাম, মেয়েরা ওইগুলি খাইতেছে, আরেকটা বানাইতেছি এখন, ভাজা লাল লাল করে ভেজে নেবো। এটাতে আমরা ভাত দিয়ে খাবো। তো এটা দেখে তো ভাত দিয়ে খেতে গরম গরম ভাত দিয়ে খেতে খুব মজা, যদি সাথে থাকে আম ডাল বা চালতা দিয়ে ডাল, এটা হলে তো মুসুর ডাল হলে আর কোনো কিছুই লাগে না, এটা দিয়ে টুস করে এক প্লেট ভাত খাওয়া যায়। তো এখন এটা দিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর ভালো লাগলে সেটাও কমেন্টে জানাবেন, না লাগলে সেটাও জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালোবেসে একটা ভিডিও করলাম, তো পুরো ভিডিওটা দেখলে অবশ্যই খুশি হবো। আল্লাহ হাফেজ।